Hello students, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছো। তোমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। তোমরা যারা SSC MTS পরীক্ষার ফর্ম ফিল আপ করেছো বা SSC MTS পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তোমাদের mts পরীক্ষার তোমাদের পরীক্ষার ডেট প্রকাশিত হয়ে গিয়েছে। আমরা আগে থেকেই জানতাম যে আগামী 3 মাসের মধ্যে পরীক্ষা হতে চলেছে, তো তোমাদের অলরেডি ডেট প্রকাশিত হয়ে গেছে, দেখে নাও। অফিসিয়াল নোটিফিকেশান এই মাত্র কিছুক্ষণ আগেই প্রকাশিত হয়েছে। তো সব কিছু ডিটেলসে বলবো, একটু মন দিয়ে তোমরা দেখতে থাকো, ঠিক আছে? চলো, ইম্পর্টেন্ট নোটিশ কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। The commission has decided to conduct the multitasking non technical staff and havildar CBIC and CBN examination 2024 from 30 September 2024 to 14ই November. 30 September 2024 থেকে 14ই নভেম্বর। আমরা যদি আগস্ট মাসটা ধরে নিচ্ছি, আগস্টের 15 দিন ধরে নিচ্ছি, তোমাদের হাতে সময় পাবে মাত্র কিন্তু 45 দিন সময় পাবে, ঠিক আছে? আমরা 45 দিন হাতে সময় পাবে, যেটা ফর্ম ফিল আপ যখন হচ্ছিল সেই সময় থেকে প্রায় 3 মাস সময় ছিল, কিন্তু এখন তোমরা এখন থেকে যদি ধরে নাও তো 45 থেকে 50 দিন সময় পাচ্ছ। 30 সেপ্টেম্বর থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, 14ই নভেম্বর পর্যন্ত চলবে, 14ই নভেম্বর পর্যন্ত চলবে। তো যারা লাস্ট দিকে পরীক্ষা দেবে, যারা নভেম্বর মাসে পরীক্ষা দেবে তাদের সময়টা বেশি পাবে, আর যারা একেবারেই প্রথমে পরীক্ষা দেবে তারা সময় কম পাবে। তো তোমাদের প্রিপারেশন হাতে 50 দিন সময় ধরেই প্রিপারেশন নিতে হবে, সেটা কিন্তু জেনে রাখো, ঠিক আছে? তো যদি তোমাদের জন্য আমাদের ব্যাচ আছে, রেকর্ড ব্যাচ আছে, খুব কম মূল্যে তোমাদের ব্যাচগুলো দিয়ে দেবো, ঠিক আছে? খুব কম মূল্যে, যেহেতু সময় কম, আর আমাদের আজ হচ্ছে 13ই আগস্ট, স্বাধীনতা দিবস 15ই আগস্ট, তো আমাদের একটা অফার আছে যেটা 20 আগস্ট পর্যন্ত চলবে। অফার শুরু হবে 14ই আগস্ট, 14ই আগস্ট অফারটা শুরু হবে, চলবে 20 আগস্ট পর্যন্ত। আমাদের SSC MTS এর যে রেকর্ড কোর্স আছে সেই কোর্সটা 259 বা 269-এ আমরা ছেড়ে দেবো। 259 টাকাতে ফুল কোর্সটা পেয়ে যাবে, ঠিক আছে? আর একটা হচ্ছে আমাদের শুধু জিকেতে যদি বেশি স্কোর করতে চাও তাহলে একটা ব্যাচ আছে যেটা শুধু জিকের পিডিএফ 249 টাকাতে জিকে পিডিএফ, সেটা আমরা 199 টাকাতে দিয়ে দেবো। জিকে পিডিএফ গ্রুপে যদি জয়েন করতে চাও, যেখানে তোমরা 2020 থেকে 2024 সালের 2020 থেকে 2024 সালের সম্পূর্ণ জিকের পিডিএফ পিওয়াই কিউগুলো বাংলাতে পাবে। কারেন্ট অ্যাফেয়ার্স 2023 2024 সালের পেয়ে যাবে, 2 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক জিকে পাবে, সঙ্গে মোস্ট ইম্পর্ট্যান্ট এমসিকিউ পাবে, এত কিছু পেয়ে যাবে। 249টা আমরা কেটে দিচ্ছি 199 টাকাতে। যদি তোমরা 14 থেকে 20 তারিখের মধ্যে নাও, পিডিএফ গ্রুপে জয়েন করো তাহলে 199, আর যদি তোমরা ব্যাচ নিতে চাও তাহলে হচ্ছে 259। তো প্রসেসটা আমি তোমাদের বলে দিচ্ছি, একটু মন দিয়ে দেখে নাও। প্রসেস হচ্ছে যদি ব্যাচটা নিতে চাও ব্যাচ নিলে আমাদের অ্যাপ থেকে ব্যাচ নিতে হবে, সেই অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে অ্যাপটা ডাউনলোড করতে হবে তোমাদের। আর যদি আমাদের পিডিএফ গ্রুপে জয়েন করতে চাও তাহলে টেলিগ্রামের পেড গ্রুপ আছে, সেই টেলিগ্রাম পেড গ্রুপে জয়েন করতে হবে, ঠিক আছে? তুমি কোন ক্ষেত্রে জয়েন করতে চাও সেটার জন্য আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 7001393501 393, এই নাম্বারে তোমরা মেসেজ করো, তোমাদের ডিটেলস জানিয়ে দেবো, দুটোরই ডিটেলস জানিয়ে দেবো, ঠিক আছে? এই নাম্বারে মেসেজ করো। তো তোমরা দুটোর মধ্যে যে কোনো একটা নিয়ে নাও। জিকেতে পিডিএফগুলো নিতে চাও তো জিকেতে বেশি স্কোর করতে পারবে তাহলে। আর সর্বোপরি সব থেকে বড় কথা হচ্ছে যে প্রিপারেশনটা এখন থেকে বেশি বেশি করে শুরু করো, ঠিক আছে? ব্যাচটা বড় কথা নয়, তোমার কাছে স্টাডি মেটেরিয়াল যদি আছে ব্যাচ নিতে হবে না, তুমি নিজের থেকেই পড়ো, কিন্তু প্রিপারেশনটা চালিয়ে যেতে হবে। প্রচুর পড়াশোনা করো। তুমি যদি মোটামুটি 6 মাসের মধ্যে বা 8 মাসের মধ্যে যদি চাকরি জয়েন করতে চাও, কারণ এগুলো খুব দ্রুত রিক্রুটমেন্ট হয়। তোমার দেখবে যে 2025 সালের মার্চ মাসের মধ্যে সম্পূর্ণ রিক্রুটমেন্ট কমপ্লিট হয়ে গেছে, দেখতে পারবে, ঠিক আছে? Thank you.